কোপা আমেরিকার শুরুটা প্রত্যাশা মতো হয়নি সেলেসাওদের। কোস্টারিকার বিপক্ষে গোল শূন্য ড্রতে আসর শুরু করেছে ব্রাজিল। তাতে পরের রাউন্ডে যাওয়ার সমীকরণ কঠিন হয়ে গেছে তাদের। পরের ম্যাচে সেলেসাওদের প্রতিপক্ষ প্যারাগুয়ে, যেই ম্যাচের আগে বেশ সিরিয়াস সেলেসাও শিবির। প্যারাগুয়ের বিপক্ষে জিততে গত ম্যাচের একাদশ থেকে বদল আসছে নিশ্চিত করেই। কোপা আমেরিকার চারটি গ্রুপের মধ্যে সবচেয়ে কঠিন গ্রুপে পড়েছে সেলেসাওরা। কোস্টারিকা, প্যারাগুয়ের সঙ্গে গ্রুপটিতে রয়েছে লাতিনের আরেক শক্তিশালী দল কলম্বিয়া। ডি গ্রুপ থেকে প্রথম ম্যাচ জিতে শীর্ষে রয়েছে হ্যামেস রদ্রিগেজের দল। কঠিন গ্রুপ হলেও এই গ্রুপের ফেভারিট ছিল ব্রাজিলই। তবে কোস্টারিকার বিপক্ষে ড্র করে কিছুটা সংখ্যায় তারা। সাম্প্রতিক ফর্ম নিজেদের চেনা ছন্দের কথা না বললেও প্যারাগুয়ের বিপক্ষে জিততে মরিয়া সেলেসাওরা। নিজেদের দ্বিতীয় ম্যাচে জিততে না পারলে পরের রাউন্ডে যাওয়াটা অসম্ভব হয়ে পড়বে ব্রাজিলের জন্য। গ্রুপের সবচেয়ে তলানিতে থাকা দলটার বিপক্ষে জয়ের প্রত্যাশা নিয়ে মাঠে নামবেন রদ্রিগো ভিনিসিয়াসরা। তবে উনিশটি শট নিয়েও গোলের দেখা পায়নি ব্রাজিল। ডিফেন্স লাইনে খুব একটা পরীক্ষা দিতে হয়নি ব্রাজিলকে। কোস্টারিকার বিপক্ষে ম্যাচে ব্রাজিলিয়ান গোলকিপারকেও দিতে হয়নি তেমন পরীক্ষা। গত ম্যাচের মতো এই ম্যাচেও শুরুর একাদশে থাকবেন লিভারপুলের গোলরক্ষক অ্যালিসন বেকার। ডিফেন্স লাইনেও খুব একটা পরিবর্তন আসার সম্ভাবনা নেই। রাইট ব্যাকে থাকবেন দানিলো, সেন্টার ব্যাকে এডার মিলিতাওয়ের সঙ্গী হবেন মার্কুইনহোস। গত ম্যাচে স্ট্রাইকাররা গোলের দেখা না পেলেও গোল করেছিলেন মার্কুইনহোস, যদিও তার করা গোলটি বাতিল হয়ে যায় অফসাইডের কারণে। লেফট ব্যাকে দারুণ করেছেন অ্যারেনা। কোস্টারিকার বিপক্ষে ছিয়াশি শতাংশ অ্যাকিউরেট পাস দিয়েছেন তিনি। ডিফেন্সের পাশাপাশি আক্রমণেও সাহায্য করেছেন দলকে। প্যারাগুয়ের বিপক্ষে পরের ম্যাচে অ্যারেনা থাকছেন শুরু থেকেই। কোস্টারিকার বিপক্ষে দারুণ করেছিল ব্রাজিলের মিডফিল্ড। ব্রুনো গুইমারেজ ও জোয়াও গোমেজ মিলে যথেষ্ট বল দিয়েছেন অ্যাটাকিং থার্ডে। ম্যাচে তিরানব্বই শতাংশ অ্যাকুরেট পাস দিয়েছিলেন ব্রুনো গুইমারেজ। জোয়াও গোমেজও কম ছিলেন না, পুরো ম্যাচে ছিয়ানব্বই শতাংশ অ্যাকুরেট পাস দিয়েছেন তিনি। কোস্টারিকার বিপক্ষে ম্যাচে মিডফিল্ড পজিশনেই সবচেয়ে ভালো করেছে ব্রাজিল। অ্যাটাকিং থার্ডে এসে আটকে পড়েছে সেলেসাওরা। রাফিনিয়া, রদ্রিগো, ভিনিসিয়াসরা নিষ্প্রভ ছিলেন ম্যাচে। একের পর এক সুযোগ পেলেও গোল করতে ব্যর্থ হন তারা। বদলি নেমে দারুণ করেছেন সেভিও। ডিবক্সের ভেতর একের পর এক ক্রস করেছেন তিনি। প্যারাগুয়ের বিপক্ষে সেভিওকে খেলানো হতে পারে শুরু থেকেই। রাফিনিয়ার বদলে শুরুর একাদশে তার থাকার সম্ভাবনাই বেশি। বদলি হিসেবে নেমে অ্যান্ড্রিকো করেছেন দুর্দান্ত, তবে জয়সূচক গোল এনে দিতে পারেননি দলকে। যদিও অ্যান্ড্রিকের শুরুর একাদশে থাকার সম্ভাবনাই কম, তবে পারফর্ম করে শুরুর একাদশে থাকার জোর দাবি জানিয়ে গেছেন তিনি। প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের সম্ভাব্য একাদশ: Alisson Becker, Eder Militao, Marquinhos, Arana, Danilo, Joao Gomes, Lucas Paqueta, Bruno Guimaraes, Vinicius Junior, Rodrygo ও সেভিও। আপনারা কি মনে করেন এই একাদশ নিয়ে প্যারাগুয়ের বিপক্ষে জিততে পারবে ব্রাজিল, নাকি পরিবর্তন দরকার কোথাও? জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে।